Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আবার আমার আর একটা ভিডিও নিয়ে এসে হাজির হলাম। আর সকালবেলা দেখো রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, আর সেরকমভাবে তোমাদের সাথে রান্নাটা আজকে শেয়ার করতে পারলাম না। আর এখন মোটামুটি শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো ছেলেকে স্কুলে দিয়ে, ছেলে স্কুলের পাশেই এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটায় চলে এসেছিলাম এই ফুলগুলো কিছুটা বাড়ি নিয়ে যাব বলে। আর আমি কিন্তু এই ফুলটার নাম এখন বলবো না, তোমরা অনেকেই জানো এই ফুলটার নাম কি, এখন মোটামুটি সবাই জানে, কারণ এখন রিলস ভিডিও সব কিছু করতে এই ফুলটার খুব প্রচলন হয়েছে। তো সবাই মোটামুটি জানো ফুলটা কি নাম। আর এর আগেও হয়তো আমি ভিডিও শেয়ার করেছি এই ফুলের। আর আমার তো এই ফুলটা প্রচণ্ড ভালো লাগে, তো সেই জন্য চলে এসেছিলাম এই ফুল কিছুটা বাড়িতে নিয়ে যাব বলে। আর পেয়েওছি বেশ কিছুটা, তো বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে রেখে দেবো। রেখে দিয়ে এটা বেশ অনেক দিন রেখে দিয়ে ঠাকুরের কাছে দেওয়াও যায়, বেশ ভালোও লাগে ঠাকুরের পায়ে দিলে। আর দেখো গাছটা কত সুন্দর লাগছে, গাছের তলাতেও বেশ বিছিয়ে রয়েছে ফুলগুলো, দারুণ লাগছে দেখতে। তো চলো বিকালবেলা এখন আমরা যাচ্ছি একটু আমার মেজো ননদকে দেখতে, ওর পাটা একটু অপারেশন হয়েছিল সেই জন্য ওটা দেখতে যাচ্ছি। আর যে দেখো আমার ছেলে তোমাদেরকে হাই করছে, কিন্তু বাসটার এত আওয়াজ হচ্ছে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ওর কথাটা। আর দেখো এখানে আমরা সবাই মিলে যাচ্ছি, আমার শাশুড়ি মা, আমার নন্দা, বড় নন্দাই, আমার ছোট ননদ, সবাই মিলে যাচ্ছি ওর বাড়িতে। আর এখন ওদের বাড়ি থেকে এসে একটু বেরিয়েছিলাম রং কিনতে, কারণ কালকে যেহেতু দোল আছে সেই জন্য আমরা একটু রং কিনতে বেরিয়েছি। দেখো বাজারে কিন্তু প্রচুর ভিড়, আর রং না কিনলে তো হবে না, কারণ কালকে দোল, দোল পূর্ণিমা। আর দেখো কত ধরনের রং বিক্রি হচ্ছে, পিচকিরি বিক্রি হচ্ছে। আর বাচ্চাদের তো রং খেলা থেকে আটকানো যায় না, আর আমার ছেলেকেও আটকানো যায় না। রং খেলতে প্রচণ্ড ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা জল ঘাঁটতে ভালোবাসে। জলের সঙ্গে যেহেতু রংটা সম্পর্ক জড়িত, রং তো ন্যাচারালি ভালোবাসবেই। আর দেখো এখন এখানে কেনাকাটা চলছে, এই যে দুটো পিচকিরি কেনা হচ্ছে, একটা আমার বড় ননদের মেয়েকে দেওয়া হবে, একটা ওর। আর ফেরার পথে আমরা এই ন্যাড়া পোড়াটা দেখে নিলাম, বুড়ি ঘর। আগে তো প্রচুর হতো, যখন পাশে মাঠটা ছিল, মাঠে লম্বা করে লাইন দিয়ে প্রায় 16 থেকে 17টা, মানে 17টা দল সবাই মিলে বুড়িঘর করতো। এখন যেহেতু মাঠটা বন্ধ হয়ে গিয়েছে নানান রকম কনস্ট্রাকশনের জন্য, তো এখন ওই রাস্তার ধারেই একটা ছোট করে করা হয়, জাস্ট নিজেদের আনন্দ, একটা ঐতিহ্য বজায় রাখার জন্য। কারণ এখনকার বাচ্চাদেরও তো জানতে হবে যে বুড়িঘরটা কী জিনিস, কী ব্যাপারটা। তো যাই হোক, অনেকে তো জানেই না, শহরের দিকে তো মনে হয় না এই জিনিসটা হয়।
আমরা যেহেতু এইটাকে ঐতিহ্যটাকে ধরে রেখেছি বলে এখনও ছোটোখাটোভাবে করতে থাকি। আর বুড়ি ঘর এদিকে চলছে, আর এদিকে রং খেলাও চলছে, বাচ্চারা নিজেদের মধ্যে রং খেলছে। কিন্তু আমরা যেহেতু একটু বড় হয়ে গেছি সেই জন্য আমাদেরকে আর দেওয়ার সাহস পাইনি রংটা। নিজেরা বাচ্চারা নিজেদের মধ্যেই রং খেলাটা সীমাবদ্ধ রেখেছে। আর দেখো প্রচুরভাবে মানে প্রচুর পাতা জোগাড় করেছে বাচ্চারা অনেক দিন ধরে। ছোট ছোট বাচ্চারা এদিক থেকে ওদিক থেকে সব শুকনো শুকনো পাতা জোগাড় করে করে এনে রেখে দিচ্ছে। এখন পাতাই বা পাবে কোথায়, গাছও তো কেটে দিয়েছে, গাছও সেরকমভাবে নেই লোকের বাড়িতে। তাও যেভাবে পেরেছে প্রায় এক মাস আগে থেকে ওরা কিন্তু পাতা জোগাড় করে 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 এনে এনে এই রাস্তার পাশে জমিয়েছে। আর সেটাই আজকে একদম তার দিয়ে বেঁধে কেটে বুড়ি ঘর করছে। আর এর মধ্যে কিন্তু আছে আলু, টমেটো, বেগুন, এগুলো কিন্তু সব পোড়া পোড়া খেতে হবে, মানে খেতে হয় এটা। কথায় আছে এই পোড়া খেলে নাকি গায়ে চুলকানি হয় না, মানে জাস্ট এটা একটা রীতি বলতে পারো। এটাকে অনেকে হোলিকা দহন বলে, এটাকে আবার পুজোও করে অনেকে, মানে নিয়ম আছে তাদের, কিন্তু আমি ঠিক জানি না এই ব্যাপারে। তো যাই হোক, এখন তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমাদের বুড়ি ঘর কিন্তু ওপাশে হেলে গিয়েছে। বুড়ি ঘরটা ওই পাশে দুম করে পড়লো বলে, মানে এমনভাবে জ্বলছে যে ওই পাশে পড়বে পড়বে এরকম একটা ব্যাপার। আর এদিকে রাস্তা দিয়ে লোক যাচ্ছে, তারাও দাঁড়িয়ে পড়ছে দেখতে, কারণ অনেকের বাড়িতেই তো অনেকের পাড়াতে করার জায়গা নেই বা পাতা জোগাড় করা এখন মানুষের হাতে সময় অনেক কম, সেই জন্য হয় না। আর চলে এলাম একেবারে দোলের দিন সকালে। যেহেতু পূর্ণিমা ছিল তো আমার গুরুদেবকে একটু সিন্নি দিয়েছিলাম। আর এখানে দেখো আমার এটা সিংহাসন, কত ধরনের ঠাকুর রয়েছে এখানে। সিন্নির জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, জোগাড় যন্ত্র করে নিয়েছি। এবার জাস্ট মাখবো, মেখে ঠাকুরকে অর্পণ করবো এটা। আর এদিকে দেখো আমার ছেলে দোল খেলতে শুরু করে দিয়েছে, আর মাস্ক পরে নিয়েছে যাতে সবাইকে রং মাখাবে, কিন্তু ও।